বাবা, গ্রামের বাড়িটা কত সুন্দর না?
আরে মা,
এইখানে থাকা হয় না কেন?
মারে, এই বাড়িটা আমারই বাড়ি ছিল। এখানে তোর দাদি ছিল, তোর দাদা ছিল। এখানে বসে তোর দাদি আমারে মুখে তুলে খাওয়াইতো। আর তোর দাদা আমার জন্য নতুন জামা কাপড় কিনে আনতো, আমার গায়ে পরাই দিত। দেখা বলতো যে অনেক সুন্দর হয়েছে তো, আমি যে জামাটা কিনে আনছি তোর গায়ে কিট হয়েছে, কত খুশি হইত। মা, তে বাড়িতে আমার কত স্মৃতি জড়াই আছে। আমরা শহরে চলে যাওয়ার পর আজকে এ বাড়ি, কালকে ওই বাড়ি, এভাবে বাড়ি পরিবর্তন করতে করতে না আমার এই শিক্ষক জীবনটা শেষ হয়ে যাচ্ছে। আর দেখতে দেখতে তুইও মাশাআল্লাহ বড় হয়ে গেলি। এই গ্রামের স্মৃতি আমি ভুলতে পারি না রে মা।
বাবা,
আমার শৈশব, আমার কৈশোর সব কিছুই এখানে কেটেছে। আমি কিছুই ভুলতে পারি না রে মা।
বাবা ভুলে যাও, আসলে এই স্মৃতি মনে করে তোমাকে আরো কাঁদাবে। আমি চাই না আমার বাবা কাঁদুক।
অমা, তুই ঠিকই বলছিস।
এই যে ভাই, আপনি যে জায়গাটার কথা বলছিলাম না, এই সেই জায়গাটা। আপনি যদি আমার কাছ থেকে জায়গাটা কেনেন, বুঝছেন, একদম কম, এক পানির দামে আমি জায়গাটা দেবো ভাই। দেখেন জায়গাটা খুব সুন্দর ভাই, আপনি যদি এটা কোম্পানি করেন সেই হবো ভাই। দেখেন জায়গাটা, দেখছেন জায়গাটা, দেখেন ভালো করে দেখেন।
হ্যাঁ, জায়গাটা তো আমার খুব পছন্দ হয়েছে, এখানে আমার কাজটাও চলবে।
এই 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 এ বাবা, তুমি কে? আর তুমি এই বাড়ি দেখাচ্ছ মানে?
তার আগে আপনি কোনা, আপনি কেডা? আর আপনি এই যে মেয়ের লোকে দাঁড়িয়ে রয়েছেন, মেয়ে কেডা?
আরে আমি কে মানে? আমি হচ্ছে এই বাড়ির মালিক।
মালিক?
হ্যাঁ, আমার নাম জয়নাল।
জয়নাল? তার মানে ওই জয়নাল চাচা যে ওই যে বউ বাচ্চা নিয়ে নাকি ঢাকা শহরে গেছেন। ও চাচা, সবাই জানে আপনি এনে যে মরে গেছেন, আপনার বউ নাকি অন্য পোলার হাত ধরে চলে গেছে। আজকে আপনি আবার জীবিত হলেন, কিছুই তো বুঝলাম না চাচা।
আরে বাবা, শিক্ষকতার চাকরি কোথায় থেকে কোথায় যে আমাদের ট্রান্সফার হয়ে যায় বলতে পারি না।
আর বাবা, এই যে জায়গা বিক্রির কথা বলতেছে, মানে এই ছেলেটা কিছুক্ষণ আগেই জায়গা বিক্রির কথা বলতেছে, আমি শুনলাম।
এই, তুমি ওনাকে নিয়ে আসছো, উনি কে?
হ্যাঁ। না মানে উনি থাক না চাচা, এইসব কি দরকার? আপনি বরঞ্চ আমাদের গ্রামে অনেকদিন পরে আইছেন, আপনি একটু গ্রামটা ঘোরেন। এই যে আপনার মেয়েটারে নিয়ে গ্রামটা ঘোরেন না নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, বাই বাই। আরে ভাই, বুঝতে পারছি ভাই, আপনারটা আমি দেখতেছি ভাই, সমস্যা নেই। চাচা আসি। হ্যাঁ।
বাবা, ওনাকে কিন্তু ছাড় দেওয়া যাবে না, কারণ এরকম গ্রাহক দেখে আমাদের বাড়ি বিক্রি করে দিবে।
আচ্ছা।
আহা, এনে কিসের স্যার, কি মানে কি কি এর বাড়ি বিড়ি কিছু তো বুঝি না। আপনারা আইছেন আরামাস করেন না, আমাকে বাড়িতে যাই চাচা, দাওয়াত রইলো। আর দোকানে দেখা মানে সাহেব দোকান। হ্যাঁ, ভাই এত কথা কনি, আপনি তো জায়গা কিনে দিলে হল।
বলবো না। বাবা, এই বাড়ি তুমি বিক্রি করে ফেলো, তোমার নামে তো সবই আছে, এটা তো আমিও জানি। বাবা, এই জমিটা বিক্রি করে দাও।
না মা, তুই কি বলতেছস? জমি বিক্রি করবো মানে? এটা হচ্ছে আমার বাপ দাদার ভিটা, এটা আমি বিক্রি করবো কে? দলিল, CSROR, BSROR সবই তো আমার নামে। তাহলে এই যে আমার বিক্রি করবো কে? আমার চাকরি আছে আর মাত্র 3 মাস। 3 মাস পরে যখন আমার চাকরি শেষ হয়ে যাব, আমি যখন রিটায়ার করবো, তখন আমি কোথায় আসবো, কোথায় গিয়ে দাঁড়াবো? এখানে এসে বাড়ি করবো, শহর থেকে গ্রামে চলে আসবো।
বাবা, দেখেছো তো শকুনের নজর পড়ে গেছে আমাদের।
আরে কোনো শকুন এখানে এসে ঠোকর দিতে পারবে না, বুঝোস নাই? কারণ কাগজপত্র সবকিছু তো আমার নামে। চল তো, এ বাজে চিন্তা করে লাভ নাই, চল।
আচ্ছা ঠিক আছে বাবা, চলো।